নমস্কার বন্ধুরা, আজ আমি করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির এই রেসিপিটি। এই রেসিপিটি আপনারা হয়তো বাড়িতে অনেকবারই বানিয়েছেন, কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ করার জন্য থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে আপনারা বাড়িতে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই মজাদার, খুবই টেস্টি হবে। আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। তো আমি বাঁধাকপিটাকে ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা দেখছেন Radha lifestyle blog. Radha lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এদিকে আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আমি এদিকে বাঁধাকপিটা ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ। আমি এবার ঢাকা দিয়ে দেবো। অনেক সময় বাঁধাকপি খেলে অনেকের গ্যাস হয়ে যায়, ভাপিয়ে নিলে সেই গ্যাসটা হবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাই রেখে ভাপিয়ে নেব। আমার ভাপানো হয়ে গেছে। আমি জল ঝরানোর জন্য ঢেলে নিয়েছি। এদিকে আমি মাছের উপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। এপিট ওপিট ভালোভাবে মাছের গায়ে মশলা লাগিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে আমরা কিছুক্ষণ গরম হতে দেব। এবার তেলটা আমি কড়ার গায়ে এদিক ওদিক ভালোভাবে লাগিয়ে নিলাম। তেল আমাদের গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম মাছের মাথা। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট করে। এক পিঠ আমার হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। দুদিক ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর সাইজগুলো আমি দেখতেই পাচ্ছেন বড় বড় করে কেটেছি। আলু পেঁয়াজ আমি একসাথেই ভেজে নেব। আপনারা চাইলে আলুটা আগে ভেজে নিতে পারেন।
দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব, ভালোভাবে ভেজে নেব। ওর উপরেই আমি দিয়ে দিলাম টমেটো। এই সময় আপনারা চেষ্টা করবেন টমেটোটা দেওয়া, তাহলে আমাদের টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম মটরশুঁটি কড়াই, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দু চামচ। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এক চামচ লবণ দিয়ে দিলাম। বাঁধাকপিটাকেও ঢেলে দিলাম। কিছুটা কষিয়ে নেওয়ার পরেই বাঁধাকপিটা দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ঢাকনা। এদিকে আমি দিয়ে দেবো ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ ধনে, এক বড় সাইজের একটা দারচিনি, চারটে এলাচ। দিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব। ভালোভাবে মশলাটা ভেজে নেব যতক্ষণ না আমাদের মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে যায়। এবার আমি এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপি থেকে জল ছেড়েছে। আমরা ভালোভাবে সেদ্ধ করে নেব বাঁধাকপি এবং আলু। তারপরে আমরা দিয়ে দিলাম সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করার পরে তারপরে মাছের মাথাটা ওইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে ভেঙে দেবেন। ভালোভাবে ভেঙে বাঁধাকপির সাথে এটাকে মিশিয়ে নেব। এবার আমার আর একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে আমাদের পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে যায় সম্পূর্ণ। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম ওর উপরে এক চামচ ঘি। এতে আমাদের বাঁধাকপির সেন্ট এবং খুব সুন্দর টেস্ট আসবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা, ড্রাই রোস্ট করে রাখা যে মশলাটা, এটাই আমাদের মশলা যেটা আমাদের বাঁধাকপির দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেবে। অবশ্যই এই মশলাটা আপনাদেরকে দিতে হবে, একবার অন্তত করে দেখবেন, খুবই সুন্দর টেস্ট হবে। মশলাটা আমরা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, এই প্রসেসে দেখবেন খুবই সুন্দর খেতে, খুবই সুন্দর টেস্টি হবে।
বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।